ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না?
তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি, নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি, নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? কথা ঠিক বললাম না বেঠিক বললাম? আমাদের দাড়িতে রাসূলের সুন্নাহ আছে না নাই? দাড়িতে রাসূলের সুন্নাহ, টুপিতে রাসূলের সুন্নাহ, জুব্বায় রাসূলের সুন্নাহ, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাহ, মেসওয়াক করা সুন্নাহ, সব সুন্নাহ মানতে আপত্তি নাই। কিন্তু আমার রাসূল দ্বীন কায়েমের জন্য যে সংগ্রাম করেছেন, রাসূলের সেই সংগ্রামকে অনুসরণ করলে সুন্নাহ, আর আল্লাহর কোরআনের আইন মানলে তো এটা ফরজ। কিন্তু রাসূলের সুন্নাহ মেনেও দ্বীন কায়েম করতে রাজি নয় এমন কিছু লোক আছে না নাই? পঞ্চগড়ে নাই? আছে? পঞ্চগড়েও থাকবে, এটাই স্বাভাবিক। কারণ শয়তান গোটা বিশ্বব্যাপী তার পাখা মেলে আছে, শয়তান ধোঁকা দেওয়ার জন্য আছে, দিন কায়েম করতে দিতে চায় না। কিছু মানুষকে মসজিদে ঢুকিয়েছে, কিছু মানুষকে অন্য খানকায় ঢুকিয়েছে, কিছু মানুষকে তাবলীগে, কিছু মানুষকে আবার কাদিয়ানীদের মধ্যেও ঢুকাইছে না ঢুকাই নাই? পঞ্চগড়ে আছে না নাই? এইগুলোর মধ্যে ঢুকাইছে শয়তান, নানান ভাবে নানান কায়দায় ঢুকায়। আবার ওই যে আউল বাউলদের মধ্যেও শয়তান আছে না নাই? আছে। মানে কি, শয়তান এত থাকা ওদের মধ্যে রয়েছে যে ওরা এই দুনিয়ায় নাস্তিকরাও যে কথা বলতে সাহস করে না, এই বাউল সমাজ সেই কথাগুলো বলে বসে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এমন মন্তব্য করেছেন যেই মন্তব্য আজ পর্যন্ত নাস্তিকেরাও করেন নাই, বলেন ঠিক কিনা? আর সেই বাউলদের পক্ষে কথা বলার মতো লোক আছে না নাই? আমরা বাউলদের বিপক্ষে নই, তবে বাউলগিরি করে আউল বাউল করে তোমরা আল্লাহর বিরুদ্ধে যাবা, রাসূলের সুন্নাহর বিরুদ্ধে যাবা, দ্বীনের বিরুদ্ধে যাবা। মুসলমানের রক্ত থাকতে এই বাংলার জমিনে সেটা করা সম্ভব হবে? ইতিপূর্বে যারা ইসলামের বিরুদ্ধে গিয়েছিল, দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরুদ্ধে গিয়েছিল, কোরআনের বিরুদ্ধে যারা গিয়েছিল, তাদের অবস্থা কি হয়েছে জাতি দেখেছে না দেখে নাই? দেখেছে না দেখে নাই? বেশি দূরের ইতিহাস জানার দরকার নাই, ফেরাউনের ইতিহাস জানার প্রয়োজন হবে না, নমরুদের ইতিহাস জানার প্রয়োজন হবে না, আবু জাহেলের ইতিহাস জানার প্রয়োজন হবে না, আমাদের আবু লাহাবের নবীর চাচা ছিলেন তার ইতিহাস জানার প্রয়োজন তেমন হবে না। এই বাংলার জমিনে গৌর গোবিন্দের ইতিহাসও জানার দরকার নাই। দুই হাজার চব্বিশ পর্যন্ত যে ইতিহাসগুলো চোখের সামনে দেখলাম, এইগুলোই প্রমাণ করে দেয় আল্লাহ বলে একজন আছি। ঠিক না বেঠে? জুলুম করেছে মানুষ, ভেবেছিল এই জুলুমের বুঝি অবসান হবে, ভেবেছিল এই জুলুমের অবসান হবে না, বলেছে একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না। আল্লাহ যদি হায়াতে একান্ন নেয়, একষট্টি নেয়, একাত্তরে নেয়, তাইলে আবার আর একটা একাত্তর আসবে, কিন্তু ক্ষমতা নেওয়া সম্ভব হবে না এমন মনে করে নিয়েছিল। কিন্তু আমার আল্লাহ বললেন চিন্তা করো না, মানুষেরা যা ষড়যন্ত্র করে, যা চক্রান্ত করে, তার থেকে ভালো চক্রান্ত আমি করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এর থেকে ভালো পারে না খারাপ পারে? যারা এই সমাজ থেকে দিনকে মূলোৎপাটন করতে চেয়েছিল, আলেম সমাজকে এই সমাজ থেকে বিতাড়িত করতে চেয়েছিল, ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, আজও পর্যন্ত সেই ট্রাইব্যুনাল আছে না নাই? সেই ট্রাইব্যুনাল আছে, সেই চেয়ারও আছে, সব আছে, বিচারক আছে, কাঠগড়া আছে, কিন্তু।